খেলা কিন্তু শুরু। আমরা দেখতে পাচ্ছি সেই কুড়িপাড়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল, সেই সঙ্গে আউট, সে রুবেলের পায়ে কিন্তু আউট হয়ে গেলেন। সুমন 4 নম্বর জার্সি পরিত খেলোয়াড়, ফেরদৌস সেই 7 নম্বর জার্সি পরিত খেলোয়াড়, নয়ন সেই 2 নম্বর জার্সি পরিত খেলোয়াড়, আশিক সেই 5 নম্বর জার্সি পরিত খেলোয়াড়।
মামা ওটা
সেই সঙ্গে দেখতে পাচ্ছি রেফারি বাসি,
বলি তো দিল, আগাও আগাও।
আবার সেই গোলরক্ষকের কাছে বল, সেই থেকে নয়ন ভাই, নয়ন ভাই থেকে সে হৃদয়, ডেঞ্জার হৃদয়, হৃদয় রেফারি বাসি, ফাউল,
ডিফেন্স এটা না, এটা ডিফেন্স কোনো ম্যান নাই।
ফাউল কিক নেওয়ার জন্য প্রস্তুত আছেন সেই ডেঞ্জার হৃদয়। আপনারা কিন্তু সবাই জানেন আজকে কিন্তু সে কিন্তু আজকে একটি খেলোয়াড় উপস্থিত আছেন, সে ডেঞ্জার হৃদয়।
ওরে না মায়ের ঠিকই তো, মাঝ মাঠে সাইডে পিছায় গার্ড দেখ সমস্যা।
সবাই কিন্তু ভালোভাবে জানেন সে কিন্তু এলাকার জামাই, সে হৃদয়, হৃদয় জানে না কি হয়, সুন্দর করে নয়ন ভাইয়ের কাছে বল, কি সুন্দর শট, কিন্তু বল কিন্তু মাঠের বাইরে, সরি মাঠ কিন্তু বলের বাইরে।
ভাই ভালো শট, ভাই ভালো শট,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছেন, Kuripara sporting club versus Mondalpara sporting club, সেই সঙ্গে জাহাঙ্গীর গোলকিপার, সে ব্রাজিও আদিবাসী সে ব্রাজিও, তারপর রুবেল, রুবেল দেখি কি হয়, গোল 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 গোল, কিন্তু না, পরিশেষে কিন্তু সে আবার ব্রাজিলের কাছে বল, সে আরাফাত, আরাফাত দেখে সুন্দর শট, কিন্তু বল কিন্তু মাঠের বাইরে, সে মাঠ কিন্তু বলের বাইরে।
ভাই ভালো শট, সুদা মারেন।
যাই হোক, এ পর্যায়ে আবারও গোলরক্ষকের কাছে বল,
ভাই বলাইছে বলাইছে, আপনারা এদিকে আয়েন না।
রেফারি বাসি শুট নেওয়ার জন্য প্রস্তুত সে সুমন, সুমন থেকে নয়ন, নয়ন থেকে দেখি ব্রাজিল, ব্রাজিল দেখি কি হয়, কিন্তু না, নয়ন ভাইয়ের কাছে আবার সে আউট, গোলরক্ষকের কাছে বল, শুট নেওয়ার জন্য প্রস্তুত সে নয়ন ভাই, সে মনে মনে কিন্তু বলটিকে রিসিভ করতে পারলো না, সে সঙ্গে বল কিন্তু আউট, রেফারির বাঁশি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু সবাই জানেন এই পাশ ওই পাশ দুই পাশে কিন্তু জামাই খেলোয়াড় রয়েছেন। এই পাশে রয়েছেন সে ফারুক, ওই পাশে রয়েছেন সে ডেঞ্জার হৃদয়। জানি না কি হয়, কিন্তু বল কিন্তু মাঠের বাইরে, আবার রেফারির বাঁশি। সেই দুজনের প্রশংসা না করলেই নয়। এই পাশে রয়েছেন মন্ডলপাড়া স্পোর্টিং ক্লাবের সেই ফারুক, নয়নী শ্রীমতী, পার্শ্ববর্তী আপনাদের এলাকার নয়নী শ্রীমতীর জামাই সেই ফারুক। আবারও রয়েছেন কুড়িপাড়া স্পোর্টিং ক্লাবের সে হৃদয়, হৃদয় কিন্তু সে কিন্তু আপনাদের জামাই। আবার সেই সঙ্গে দেখতে পাচ্ছি রেফারি বাঁশি, মনে মনে দেখি কি হয়, কিন্তু সেই ফারুক কিন্তু জামাই জামাই জামাই, দেখি কি হয়, কিন্তু না, বল কিন্তু মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা খেলাটা কিন্তু অনেক সুন্দরভাবে উপভোগ করে যাচ্ছেন, খেলার মানও কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আগের থেকে খেলা অনেক ডিফারেন্ট পর্যায়ে চলে গেছেন। সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেই ফারুক সেই এলাকার জামাই, দেখি কি হয়। আবারও সে রুবেলের কাছে বল, রুবেল দেখি কি করে, গোল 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 গোল, কিন্তু না, ডিফেন্ডার নয়ন, সে বিগম্যান নয়ন কিন্তু বলটি মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। সে সঙ্গে আবারও দেখতে পাচ্ছি সে রুবেল, ক্যাপ্টেন রুবেল, মন্ডলপাড়া স্পোর্টিং ক্লাবের রুবেল, দেখি কি হয়। সে সঙ্গে আবারও আউট, রেফারি বাসি। সুপ্রিয় দর্শক মন্ডলী, ফ্রি কিক মারার জন্য প্রস্তুত সে রুবেল, কিন্তু আউট। আমরা দেখতে পাচ্ছি সেই নয়ন ভাই ক্যাপ্টেন্সি বেশ পরে আসেন, কিন্তু সেই নয়ন আবারও সেই সঙ্গে আউট, বল কিন্তু মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কমিটি বৃন্দকে এত সুন্দর খেলা পরিচালনা করার জন্য এবং কি এত সুন্দর খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি সেই দেখি সেই দুই এলাকার জামাই জামাই কিন্তু তারা দুজনে তাল লাগে কিন্তু রেফারির বাঁশি কিন্তু পড়ে গেল। সেই সঙ্গে সেই ডেঞ্জার হৃদয়, 6 নম্বর খেলোয়াড় ডেঞ্জার ডেঞ্জার হৃদয়, দেখি কি হয়। আবার সেই সঙ্গে ফারুক, ফারুক দেখি কি করে সুন্দর, সেই সঙ্গে আরাফাতের কাছে বলটি চলে গেছেন, কিন্তু বলটি কিন্তু ধরতে পারলেন না। সেই সঙ্গে আবারও সেই নয়ন ভাই, জানি না কি হয়। আবারও সেই হৃদয়, হৃদয় থেকে আশিক, না বললে নয়, শ্রীবরদী পৌরর একজন বিগ খেলোয়াড়, বিগ মিডফিল্ডার, সে 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুড়িপাড়ার সে আশিক।
পাগলা
সে সঙ্গে দেখতে পাচ্ছি
ভাই, বল পাইছো ভাই?
আবার সে মনির, মনির ভাই কিন্তু আমরা যেখানেই যাই, যেখানেই দেখি, যেখানেই টুর্নামেন্ট, সেখানেই কিন্তু আমরা দেখতে পাই সেই মনির ভাই 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবার দেখতে পাচ্ছি সেই মনির ভাইয়ের কাছে বল, সুন্দর ডিপলিং, সেই সঙ্গে বল কিন্তু আবারও আউট। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা কথা না বললে নয়, এখানে কিন্তু প্রচুর পরিমাণ তারকার খেলোয়াড় ভিড় জমেছে। দুই টিমেই কিন্তু তারকার ভরপুর। এখানে ভালো মানের একজন খেলোয়াড় রয়েছেন, সে আদিবাসীর রাজিও, সে কিন্তু প্রত্যেকটি টুর্নামেন্ট খেলে থাকেন। জানি না কি হয়, বলটি কিন্তু আউট। আমরা দেখতে পাচ্ছি দুই জামাই, দুই এলাকার দুই জামাই কিন্তু মাঠে কিন্তু তারা দুইজনে মাঠ কাঁপাচ্ছেন।
ওভার থেকে করা হবো না,
আজকের খেলা না দেখলেই আপনারা অনেক মিস করবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার হ্যান্ডবল,
ওর উই তো স্ট্রাইকার।
টিমের কারণে মনে করো নিচে খেলতাছে।
আবার সে জামাই হৃদয়, ডেঞ্জার হৃদয়, দেখে কি হয়। নয়ন ভাই সুন্দর শট, বলটি কিন্তু প্রতিরক্ষিত করলেন। আবার সে আরাফাত, নো, বলটি কিন্তু আউট, রেফারি বাঁশি, সে সঙ্গে ফ্রি কিক করার জন্য প্রস্তুত সে জামাই ফারুক, নয়ন শ্রীমতীর জামাই সে ফারুক, দেখি কি হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি কিন্তু রয়েছেন সেই নয়ন শ্রীমতীর জামাই, আরেকটি কিন্তু রয়েছেন সেই কুড়িপাড়ার জামাই। সেই কুড়িপাড়ার জামাই হচ্ছে ডেঞ্জার হৃদয়। হৃদয়কে দেখতে পাচ্ছি
গুলি খাইতে লাগে।
কুড়িপাড়া স্পোর্টিং ক্লাবের 6 নম্বর জার্সি পরতে খেলোয়াড়। আবার এই পাশে দেখতে পাচ্ছেন সেই নয়ন শ্রীমতী খেলোয়াড় সেই ফারুক।
হৃদয় কি তোর টিমে খেলাবো?
তারা দুজন কিন্তু ভালো খেলা উপহার দিয়ে যান, আমরা প্রত্যেকটা ম্যাচে দেখতে পারি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার কিন্তু রেফারি বাঁশি,
বল ডরায় হালে বাউন্ডি বলে
হৃদয় কি তোর টিমে খেলাবো?
না।
কি সমস্যা কে?
সে আবার দেখি কি হয়, কিন্তু গোল কিন্তু আমরা দেখতে পারলাম,
হাই রে হাই, এটা
কিন্তু না, গোল কিন্তু হলো না। রেফারির বাঁশি, জানি না কি হয়, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
খেলোয়াড় যাবে তো অনেক।
আমি খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, রেফারি যে সিদ্ধান্তই দিবেন সেই সিদ্ধান্তই কিন্তু খেলার মাঠে গণ্য হলো।
এই কি পাগলা রে,
আবার সেই হ্যান্ডবল, রেফারির বাঁশি, ভুল থেকে বেঁচে গেলেন সেই কুড়িপাড়া স্পোর্টিং ক্লাব।
মারতে মারতেই ঢুকবো।
মন্ডলপাড়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল।
ছি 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 রে ননি ছি।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, সে আবার সে হৃদয়, জানি নাই কখন কোন মুহূর্তে গোল হয়ে যায়, কোন টিম কিন্তু গোল পোস্টে গোল হয়ে যায় জানি নাই। সেই অপেক্ষায় কিন্তু অনেক দর্শন কিন্তু।
ঠেং দিলে এলো নি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাঠে কিন্তু প্রত্যেক দিন কিন্তু রেগুলার খেলা চলে। আবার দেখতে পাচ্ছি সেই নয়ন ভাই থেকে সে আশিক, আশিক থেকে দেখি আরাফাত, আরাফাত থেকে দেখি কি হয়, কিন্তু শুট নো, দুর্বল শট, সেই শুটে কিন্তু আমরা কখনো গোল পোস্টে গোল দেখতে পারবো না।
হিট নিছিল পিছে।
আবার সেই নয়ন, নয়ন থেকে সে হৃদয়, কিন্তু বলটি কিন্তু রিসিভ করতে পারলেন না।
এটাই তো আমার কথা।
সে সঙ্গে রেফারি বাঁশি।